This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভোটের হাওয়ার মাঝে গত কয়েক ঘন্টা একটা খবর আমাদের সবাইকে নাড়িয়ে দিয়েছে না? বাংলা থেকে দুই জঙ্গির গ্রেপ্তার হওয়ার কথা বলছি। এবার বঙ্গের জঙ্গি যোগ। গত কয়েক বছরে এই প্রবণতা ক্রমশ বাড়ছে। প্রশ্ন, কেন কেন সন্ত্রাসের সেফ রুট হয়ে উঠছে বাংলা? কোন কোন কারণে কাজ করছে এর পিছনে? শুক্রবার সকাল থেকে দুই জঙ্গি গ্রেপ্তার হওয়া, তারা কোথায় ছিল, তারা কোথা থেকে এসেছিল, তদন্ত প্রক্রিয়া ইত্যাদি নানান খবর আপনারা TV9 বাংলার পর্দায় দেখেছেন। আজকে TV9 স্পেশালে আমরা আলোচনা করব আরেকটু গভীরে ঢুকে, আমরা উত্তর খুঁজব বেশ কিছু প্রশ্নের। আপনাদের সঙ্গে আমি দীপ।
১ মার্চ বেঙ্গালুরুর ক্যাফেতে বিস্ফোরণের খবর সবাই দেখেছিলেন, কিন্তু কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি। তবে বিস্ফোরণটা সাধারণ ছিল না। তদন্তের শুরুতেই প্রমাণ হয়ে যায় বেঙ্গালুরুর ক্যাফেতে বিস্ফোরণে জঙ্গিদের হাত আছে। খোঁজ চলছিল, বঙ্গোপসাগরের পাড় থেকে গ্রেফতার হলো দুই জঙ্গি। রাজ্য পশ্চিমবঙ্গ, জেলা পূর্ব মেদিনীপুর। গোটা বাংলা আরও একবার প্রশ্নের মুখে দাঁড়িয়ে পড়ল, কারণ একদিন দুদিন গা ঢাকা দিয়ে থাকা নয়, ২৮ দিন ধরে এই রাজ্য চষে বেরিয়েছে দুই জঙ্গি। সাগর, পাহাড়, জঙ্গলমহল কোনো পর্যটন কেন্দ্রই বাদ যায়নি। পর্যটক পরিচয়ে ডেরা বদল হয়েছে দিনের পর দিন। সূত্রের খবর, ১২ই মার্চ কলকাতায় পৌঁছয় তারা। ১২ থেকে ১৪ই মার্চের মধ্যে কলকাতার বিভিন্ন হোটেলে গা ঢাকা দিয়েছিল এই জঙ্গিরা। ১৪ থেকে ২১শে মার্চ দার্জিলিং সহ উত্তরবঙ্গের একাধিক জায়গায় ছিল দুই জঙ্গি। তবে আরেকটি সূত্র বলছে এই সময় রাজ্যের বাইরে চলে যায় তারা। ২১শে মার্চ ফের কলকাতায় ফেরা এবং ২৮ তারিখ পর্যন্ত ফের কলকাতাতেই ছিল দুই জঙ্গি। ২৮শে মার্চ থেকে তারা ডেরা বাঁধে পূর্ব মেদিনীপুরে, এগরা, কাঁথি হয়ে দীঘা। প্রশ্ন ওঠে, কেন বাংলাকে গা ঢাকা দেওয়ার জন্য বেছে নেওয়া হলো? এখানে তাদের সাহায্য করার জন্য কি কেউ ছিল? কাজ করছে কোনো স্লিপার সেল?
আইএসের বিভিন্ন নেটওয়ার্ক যে এ রাজ্যে সক্রিয় তা অতীতে বারবার প্রকাশ্যে এসছে। সেরকমই কোনো স্লিপার সেলের সাহায্যে কি তারা এ রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরে বেরিয়েছে এবং আশ্রয় নিয়েছিল দীঘা সহ বিভিন্ন পর্যটন ক্ষেত্রে? সেই স্লিপার সেলকে আইডেন্টিফাই করাই কিন্তু এই মুহূর্তে গোয়েন্দাদের একটা বড় চ্যালেঞ্জ।
আচ্ছা, এই যে ২৮ দিন, এই ২৮ দিন কারো সাহায্য ছাড়াই দুই জঙ্গি এই রাজ্যে লুকিয়ে থাকলো, সাগর থেকে পাহাড় চষে বেড়ালো কারো সাহায্য ছাড়া। প্রশ্নগুলো তো অস্বাভাবিক নয় ওঠা, তাই না? কারণ এমন ঘটনা যে এই প্রথম ঘটছে তা তো নয়। একটু নথি ঘেঁটে দেখলাম, যে তথ্য উঠে আসছে সেটা বলছে এই রাজ্যকে একাধিকবার সেফ রুট হিসাবে ব্যবহার করছে জঙ্গি সংগঠনগুলো। এই রাজ্যের একাধিক জঙ্গির গা ঢাকা দিয়ে থাকা এবং গ্রেপ্তারি ঘটনা আগেও ঘটেছে। আসুন একবার বিগ ওয়ালে নজর রাখা যাক।
2007 সালে বেঙ্গালুরুর IT হাবে নাশকতার ঘটনায় উঠে আসে জঙ্গি সংগঠন আল বাদারের নাম। ঘটনায় ধৃত ফাইয়াজ জানায়, দীর্ঘ সময় সে কলকাতায় ছিল, কলকাতার ঠিকানায় তৈরি করেছিল পাসপোর্টও। 2010 সালে পুনের জার্মান বেকারি বিস্ফোরণে অভিযুক্ত ইন্ডিয়ান মুজাহিদিন জঙ্গি ইয়াসিন ভাটকাল শুধু কলকাতায় লুকিয়েছিল তাই নয়, কলকাতা থেকে বিস্ফোরক নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। 2013-য় লস্করে তৈবার বিস্ফোরক বিশেষজ্ঞ আব্দুল করিম টুন্ডা বাংলা থেকেই গ্রেপ্তার হয়। 2014-য় বর্ধমানের খাগড়াগড় বিস্ফোরণে উঠে আসে জামাতুল মুজাহিদিন বাংলাদেশের নাম। জেএমবি প্রধান সালাউদ্দিন দীর্ঘদিন এই রাজ্য থেকে সংগঠন তৈরি এবং বিস্ফোরক তৈরির কাজ করছিল বলে অভিযোগ। 2017 কথা বলি এবার। 2017 সালে বুদ্ধগয়া বিস্ফোরণের সঙ্গে যুক্তদেরও এই রাজ্য থেকেই গ্রেপ্তার করে এসটিএফ। 2021-এ হরিদেবপুর থেকে তিনজন জেএমবি জঙ্গিকে গ্রেপ্তার করে এসটিএফ। আল কায়দার শীর্ষ নেতা আবু তালহা বহুদিন কোচবিহারে লুকিয়েছিল, সেখানে পরিচয়পত্রও তৈরি করে। পরে কলকাতা পুলিশের কাছ থেকে পাওয়া সূত্র ধরে বাংলাদেশ পুলিশ তাকে গ্রেপ্তার করে। তার মানে বুঝতেই পারছেন, কয়েকটা উল্লেখযোগ্য ঘটনা আপনাদের দেখালাম, উদাহরণ তো আরো রয়েছে অবশ্যই, কিন্তু প্রশ্ন, কেন বারবার বাংলা? কি সুবিধে জঙ্গিদের সেফ হেভেন তৈরি করে তুলেছে রাজ্যকে? উত্তর খোঁজার চেষ্টা করি আমরা, দেখুন।
বাংলায় জঙ্গি যোগের এত কাণ্ড কারখানা থাকলেও কখনোই বাংলা জঙ্গিদের টার্গেট ছিল না। এর বেশ কয়েকটা কারণ আছে। প্রথমত, আন্তর্জাতিক সীমান্ত। সন্ত্রাসের ঘটনা ঘটিয়ে বাংলা থেকে বাংলাদেশ, নেপাল পালিয়ে যাওয়া বেশ সহজ। পাসপোর্ট ব্যবহার না করেও চোরা পথে পালিয়ে যাওয়া যায়। বাংলা জঙ্গিদের এক্সিট রুট, একই সঙ্গে এন্ট্রি পয়েন্টও বটে। অন্য দেশ থেকে বাংলাদেশ বা নেপাল হয়ে বাংলায় ঢুকে পড়া তুলনামূলক সহজ। দ্বিতীয় কারণ, বাংলার জনবৈচিত্র্য। বাংলা এমন একটা রাজ্য যেখানে অনেক ভাষা, অনেক ধর্মের মানুষ একসঙ্গে থাকেন। ভাষা এবং জীবন ধারণের অনেক বৈচিত্র্য। তাই হঠাৎ করে যে কেউ বাইরে থেকে এসে সহজেই মিশে যেতে পারেন। সন্দেহের অবকাশ খুব কম। এর পাশাপাশি আছে রাজনীতি। বাংলায় এমন কোনো বিষয় নেই যা নিয়ে রাজনীতি হয় না। প্রাক্তন সেনাকর্তাদের মতে এই রাজনীতি ও তাকে কেন্দ্র করে প্রশাসনের অবস্থান দীর্ঘদিন ধরে বাংলাকে সন্ত্রাসবাদীদের সেফ হেভেন বানিয়ে তুলেছে।
বাংলাতে কিন্তু জঙ্গিরা এবং যারা নাকি ভারতের বিরুদ্ধে নাশকতামূলক কাজ করে, ওরা কিন্তু বহু বছর ধরে বাংলাকে ওরা বেছে নিয়েছে। জঙ্গিরা ওরা দেখে নিয়েছে কি বাংলা হচ্ছে ideal place as a safe haven. কারণটা হচ্ছে এর আগে যে শাসক দল ছিল তারাও কিন্তু এই ধরনের জঙ্গিদের বিরুদ্ধে একটা অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড ওদের ধরার জন্যে, ইন্টেলিজেন্স, ইউজ অফ ইন্টেলিজেন্স, এইসব কাজ কিন্তু আগেও করিনি, এখনও একই প্রথা চলে আসছে। এবং জঙ্গিরা জানে ওরা কিন্তু অন্য কোনো স্টেটে এই ধরনের সুবিধাটা পাবে না।
আচ্ছা, আমি, আপনি, আমরা তো সবাই দীঘা, দার্জিলিংয়ের মতন রাজ্যের বিভিন্ন পর্যটন স্থলে ঘুরেছি তো। আপনার আশেপাশে তখন নিশ্চয়ই শুধু বাঙালিরা ছিল না, তাই না? জানি সবাই একযোগে বলবেন যে না, বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন ভাষার মানুষ আমাদের আশেপাশে ছিলেন। আর শুধু পর্যটন কেন্দ্রই বা কেন বলছি, রোজকার জীবনে বাস, ট্রেন, ট্রাম, অটো সফরে আমার আপনার পাশে যারা থাকেন তারা তো অন্য ভাষায় কথা বললেও আমাদের কোনো সন্দেহ হয় না। কারণ বৈচিত্র্য। আমার আপনার পাশে যদি কোনো জঙ্গি বসেও থাকে, আপনি বুঝবেন কিভাবে? সোজা কথায় বোঝা সম্ভব নয়। বুঝতে পারেন নাই, বুঝতে যেমন পারেননি এই হোটেলের মালিক এবং কর্মীরাও। গত 28 দিনে রাজ্যের বিভিন্ন প্রান্তের হোটেলে নাম পরিচয় বদল করে বারবার গা ঢাকা দিয়েছিল এই দুই জঙ্গি, কিন্তু কারো সন্দেহ হয়নি।
কখনো লেনিন সরণি, কখনো খিদিরপুর, কখনো দীঘা, কখনো কাঁথি। 28 দিনে বারবার জায়গা বদল করেছে জঙ্গিরা, কিন্তু সাধারণ মানুষের কোনো সন্দেহ হয়নি। কালীঘাট থেকে অটো রিজার্ভ করে খিদিরপুর গিয়েছিল দুই জঙ্গি। অটো চালক রূপেশের সঙ্গে কথা বলি আমরা।
তুমি যেদিনকে ওদেরকে তুললে সেটা কোথা থেকে তুলেছিলে?
কালীঘাট বাস স্ট্যান্ড।
ওরা কজন ছিল?
দুজন।
আর ওদের সাথে কি ছিল?
বাইরে ঘুরতে গেলে ব্যাগ হয় না, কাঁধে বড় ব্যাগ, ওই দুটো ব্যাগ ছিল দুজনের কাছে একটা একটা।
আর তোমাকে কি বললো ওরা গাড়িতে উঠে?
খিদিরপুর যায়নি।
হিন্দিতে কথা বললো? কি রুম নেবে না কি বেশ বললো?
ওটা রুম নেবে, তখন ইকবালপুর মোড়ে এসে আমাকে বলছে ভৈয়া আমকো রুম লেনা হ্যায়, রুম মিলেগা। আর ওখানে তো ইকবালপুরে অনেক গেস্ট হাউস আছে, তো দেখিয়ে দিয়েছি রুম।
তবে কোন রুমটা, কটা রুম দেখেছিল?
একটাই রুম, একটা রুমে দুটো বেড আছিল।
আচ্ছা, সেটা কি ওদের পছন্দ হলো? তারপর কি তোমাকে কি বললো তারপর?
আমাকে ভাড়া দিল, আমি চলে এসেছি। আর
কত টাকা ভাড়া দিয়েছিল?
120 টাকা।
একজন অটো চালকের সন্দেহ হওয়ার কোনো জায়গা থাকতে পারে না, যেমন সন্দেহ হয়নি হোটেল মালিক বা কর্মীদেরও, কারণ একাধিক হোটেলে পরিচয়পত্রও জমা দিয়েছিল তারা। এবার সেই পরিচয়পত্র আসল না নকল সেটা যাচাই করার কোনো উপায় হোটেল মালিক বা কর্মীদের হাতে নেই, তাই কার্যত তারা হাত তুলে দিচ্ছেন এই বিষয়ে।
এখানে লক্ষ লক্ষ টাকা, মানে লক্ষ লক্ষ পর্যটক আসছে, কখন কে কিভাবে আসছে, এখান থেকে বেরিয়ে যাচ্ছে, প্রশাসন যদি পারে করবে, আমাদের পক্ষে এগুলো করা সম্ভব না। আমি তো বললাম I card জাল করে যদি অতিথি পটালে এন্ট্রি করে, উনারা ধরবেন কি কবে কিন্তু কি ধরা পড়বে, কখন ধরা পড়বে আপনিও বলতে পারবেন না, আমিও বলতে পারবো না।
আমরা ডকুমেন্ট দিলাম, আমরা ছবিটা দেখলাম যে মানুষের ছবিটা ঠিক আছে কিনা, তারপরে আমরা রুমটা দিয়ে দিচ্ছি। এর বাইরে আমাদের কাছে কোনো অস্ত্র নেই যে আমরা চেক করব যে whether he is authentic or not.
আচ্ছা, হোটেল মালিকদের এই দাবিতে সঙ্গত, কারণ সত্যি তো তাদের হাতে তো এমন কোনো সিস্টেম নেই যা দিয়ে পরিচয়পত্র যাচাই করা যেতে পারে। এই দুর্বলতার সুযোগ নিচ্ছে না তো জঙ্গিরা? এই রাজ্যে প্রতিদিন হোটেল মালিকদের ওয়েবসাইটে তথ্য আপলোড করে স্থানীয় থানাকে জানাতে হয় তাদের হোটেলে কারা কারা থাকছেন, কি তাদের পরিচয়। সেই তথ্য সঠিকভাবে যাচাই করা হচ্ছে কি? এখানেই গুরুত্বপূর্ণ পুলিশের ভূমিকা।
ভূপতিনগর কাণ্ড নিয়ে রাজ্যের পুলিশের সঙ্গে NIA এর মধ্যে একটা চাপা টেনশন চলছে। কিন্তু জঙ্গি গ্রেফতার কাণ্ডে রাজ্যের পুলিশের থেকে যে সাহায্য পাওয়া গেছে তার প্রশংসা করেছে NIA. ক্লু পাওয়ার পর রাজ্যের পুলিশ যেভাবে অ্যাক্টিভ হয়েছে সেটা সত্যি প্রশংসাযোগ্য। কিন্তু প্রশ্ন, এই ক্লু রাজ্যের পুলিশ নিজেরা কেন ট্র্যাক করতে পারেনি? দীঘার হোটেল মালিকরা জানিয়েছেন তাদের হোটেলে কারা থাকছেন সেই তথ্য পোর্টালে আপলোড করা হয়। এই তথ্যগুলো আদৌ কি খতিয়ে দেখা হয়? সন্দেহভাজনদের ট্র্যাক করার কোনো ব্যবস্থা কি আদৌ আছে? প্রাক্তন সেনাকর্তা প্রবীর সান্যালের মতে, বারবার এই ধরনের ঘটনা ঘটার পর রাজ্যের প্রশাসনকে আরও সতর্ক হতেই হবে।
ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ইনভেস্টিগেটিভ এজেন্সিজ আর পুলিশদের দেখা করা আর ইনভেস্টিগেট করার ভীষণ দরকার। এটা যদি না করে, আমাদের পশ্চিমবাংলায় এইসব লোক এরা আসবে, আশ্রয় নেবে, আর এইখান থেকে কোন স্টেটে ওরা টেরর অ্যাটাক করবে কেউ জানে না। তো আমাদের একটু সাবধান থাকতে হবে। আর বিশেষ করে West Bengal government, West Bengal investigative agencies আর ওয়েস্ট বেঙ্গল পুলিশকে।
গত কয়েক ঘন্টা ধরে যে চিত্র সবার সামনে উঠে আসছে তাতে সাধারণ মানুষের মনে চিন্তা হওয়া স্বাভাবিক। দীঘা থেকে জঙ্গি ধরা পড়েছে শোনার পর থেকে পর্যটকদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে। যে হোটেল থেকে জঙ্গিদের ধরা হয়েছে সেই হোটেলের অন্য আবাসিকরা হকচকিয়ে গেছেন খবর শুনে।
এই তো আমরা আজকে দেখছি, আমরা ঠিক বুঝতে পারিনি। আমরা ঢুকেছি কাল সকালে, এই তো এখন বুঝতে পারছি এই হোটেলে, আমরা তো জানতামই না।
কাল রাত্রে আমরা জানি না কি ঘটনা ঘটেছে, প্রায় 2টো 2:30 নাগাদ ঘটেছে, তখন আমরা ঘুমিয়ে পড়েছিলাম, আমরা জানি না। তো আমরা কাল দুপুরবেলা 12টা 12:30 নাগাদ এসেছি এখানে। তারপর সকালবেলা আজকে ব্রেকফাস্ট করতে এসে এই দাদারাই বললেন যে এরকম ঘটনা ঘটেছিল। ভয় তো অবশ্যই, ভয় আবার করবে না, ভয় তো অবশ্যই করছে। কাল পর্যন্ত জানতাম না, ভয় ছিল না, কিন্তু আজ তো জেনে গেলাম, এবার ভয় তো করছে। শুনলাম ধরে নিয়ে গেছে, এবার আরো কেউ আছে নাকি সেটাও তো আমাদের জানার বাইরে অবশ্যই।
আতঙ্কটা স্বাভাবিক। আমার আপনার আশপাশে যে অনেক অপরিচিত মানুষ ঘুরে বেড়াচ্ছেন তাদের দিকেও সন্দেহের চোখে তাকাতে বাধ্য করছে এই ধরনের ঘটনা। টলে যাচ্ছে বিশ্বাসের ভিত। Bureau report, TV9 Bangla.